Everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আমি কথা বলতে চলেছি। তোমরা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করো, তোমাদের সকলের মনে একটা প্রশ্ন থাকে যে ইউটিউবে আমরা কোন ভুলগুলো করছি এবং কোন ভুলগুলো আমরা করছি না, বা ইউটিউবে ঠিকভাবে আমরা কাজ কিভাবে করব। সেই রকমই একটি দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দেবো। এই দিদিভাই নতুন যখন চ্যানেল ওপেন করেছিল বহু ভুল করেছিল, এবং দিদিভাই কি ভুল করেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, এবং আরো আদার্স তোমরা কি কি ভুল করো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। যাই হোক, চলো আজকে ভিডিও শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি তোমরা এই দিদিভাইয়ের মতন আসতে চাও, এই দিদিভাই এসেছেন মধ্যম গ্রাম থেকে, তোমরাও আসতে পারো। দিদিভাইয়ের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তার আগে বলি যে যদি তোমরাও আসতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম তোমরা সলভ করতে পারো। আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তো তোমাদের যদি আসা পসিবল না হয়, অনলাইনের মাধ্যমে আমরা তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি। তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে আগে সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমার সাথে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সবার প্রথমে দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমার নাম তুলি বাগ আর আমার চ্যানেলের নাম তুলি এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
আর আমি এসেছি মধ্যমগ্রাম এয়ারপোর্ট থেকে।
তো দিদিভাই চ্যানেলটা তোমরা এখানে সবাই দেখলে। তো দিদিভাই এই চ্যানেলটা কতদিন ধরে কাজ করছো?
আমি সাত মাস।
সাত মাস। এবং দিদিভাইয়ের চ্যানেলটা দেখছো তোমরা মনিটাইজও হয়ে আছে, ঠিক আছে? যাই হোক, তোমরা সকলে দেখতে পাচ্ছ এই চ্যানেলটি মনিটাইজ হয়ে আছে। দিদিভাই মাত্র সাত মাস কাজ করেছে এবং দিদিভাই এই চ্যানেলটাতে কমেডি ভিডিও করে, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটা ভিজিট করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এবারে মেন যে আমাদের ভিডিওর মূল টপিক সেটা তোমাকে একটু জিজ্ঞাসা করি যে তুমি যখন প্রথম কাজ করা শুরু করেছো কত মাস আগে বা কত বছর আগে?
প্রথম একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটাতে আমি শুধু নাচেরই ভিডিও করতাম আর কয়েকটা কমেডি দিতাম, নিজের মানে অন্যদের ভয়েস নিয়ে করতাম।
হুম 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 হুম
আর এটাতে যেরকম কমেডি করি, কিন্তু এটাতেও ভুল করেছি, এটাতেও উল্টোপাল্টা ভিডিও দিতাম আর কি।
হুম
উল্টোপাল্টা বলতে এই নাচেরই দিতাম, আবার কমেডি দিতাম, আবার ফ্যামিলি ব্লগ দিতাম, মানে অন্যরকম। মানে তারপরে ওই তোমার চ্যানেলটা দেখলাম, সব ভালো করে বুঝলাম, তারপর শুধু কন্টিনিউ কমেডি দিচ্ছি।
কন্টিনিউ কমেডি করছো। তো এখন এবারে মেন যে ব্যাপারটা, যে আগের যে চ্যানেলটা তোমার ছিল সেই চ্যানেলটাতে তুমি কি এরকম করেছো কোনো লিঙ্ক শেয়ার বলো বা আদার্স নিজের ভিডিও নিজে দেখা বলো, এই বেসিক ভুলগুলো কি করেছো তুমি?
হুম।
হ্যাঁ, এই বেসিক ভুলগুলো হয়তো তোমরাও করে থাকো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে বেসিক ভুলগুলো করলে তোমাদের চ্যানেলের কিন্তু ক্ষতি হচ্ছে উল্টে, আরো লাভ কিছু হচ্ছে না। আচ্ছা, তোমরা নিজেদের ভিডিও নিজেরা কিভাবে দেখো? ধরো অন্য একটা ফোন আছে তোমাদের, একই ওয়াইফাই কানেকশন অনেকেরই থাকে, তো সেখান থেকে তোমরা অন্য একটা ফোন থেকে একই ওয়াইফাই কানেকশন থেকে বাড়ির আদার্স কারোর ফোন থেকে একই লোকেশন থেকে কিন্তু তোমরা তোমাদের ভিডিও দেখে যাচ্ছ, এটা কিন্তু ইউটিউব ডিটেক্ট করে, ঠিক আছে?
আচ্ছা, লিঙ্ক শেয়ার করা ফেসবুকে, এই তুই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দে, মেসেঞ্জারে মেসেজ করো, এই আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দে। দেখো নিজের লোক কখনো চ্যানেল সাবস্ক্রাইব করবে না, ওই সাবস্ক্রাইব করা পর্যন্ত ইতি গজব, ঠিক আছে?
হুম
তারপরে আর কিন্তু ভিডিও দেখবে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা আস্তে আস্তে রিচ ডাউন হবে। তোমরা অনেকেই আমাকে এসে বলো দিদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বা তোমরা হোয়াটসঅ্যাপেও আমাকে বলো দিদি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো। কিভাবে সাপোর্ট করবো বলো? তোমরা এতজন আমাকে আমার কাছে আসো বা এতজন বলো যে চ্যানেল সাবস্ক্রাইব করার কথা, আমি কি তোমাদের ভিডিও পার্টিকুলার ভাবে বসে বসে দেখতে পারবো? যার জন্য কিন্তু আমি নিজে থেকে তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করি না। কারণ কেন করি না এটা ভালো করে বুঝতে হবে, কারণ আমার সেই সময়টা থাকবে না যে তোমাদের ভিডিও আমি বসে বসে ধৈর্য ধরে দেখি। কারণ আমি আমার যে টপিকের উপরে আমি ভিডিও বানাই, আদার্স আমি যে বড় বড় চ্যানেলের ভিডিও দেবো সেই ভিডিও দেখারই আমার সময় থাকে না, তাহলে আমি আদার্স তোমাদের চ্যানেলের ভিডিও কিভাবে দেখবো? তো আমি জেনে শুনে তোমাদের চ্যানেলের ক্ষতি করবো, এটা কখনো সম্ভব? তোমাদের তো আমি হেল্প করতে এসেছি, কখনো অপকার করতে তো আসিনি। তো যার জন্য কিন্তু তোমরাও যদি তোমাদের চ্যানেলে ধরো কাউকে দিয়ে সাবস্ক্রাইব করাচ্ছ, তারা যদি তোমাদের ভিডিও না দেখে, আস্তে আস্তে ইউটিউব কিন্তু রিচ পাঠানো বন্ধ করে দেয়, ঠিক আছে? এই গেল সব থেকে মারাত্মক ভুল নাম্বার ওয়ান। আচ্ছা, আরেকটা জিনিস তুমি যে ভুলটা করছে কি করতে, যে একই চ্যানেলের মধ্যে মিক্সড ক্যাটাগরি করছে।
হুম হুম হুম। মিক্সড ক্যাটাগরি, হ্যাঁ।
আচ্ছা, আমি আমার এই চ্যানেলটা দিয়ে তোমাদের বোঝাই, Tech With Me চ্যানেলে তোমরা দেখো আমার এখানে কিন্তু টেক ভিডিওই আসে। আমি কোনো জায়গায় ঘুরতে গেলে বা যে কোনো অনুষ্ঠান হলে আমি কি এই চ্যানেলের মধ্যে আমার অন্য কোনো ভিডিও পোস্ট করি? আমার কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, তোমরা দেখেছো, সেখানে কিন্তু আমার আদার্স যদি কোনো ভিডিও শুট করে আপলোড করার ইচ্ছা হয় সেইখানে আমি কিন্তু পোস্ট করি। আর এখন সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্মে কাজ করে কোনো জায়গায় ঘুরতে গিয়েও মনে হয় না যে কোনো ফটো তুলি, মানে ফোনটাও হাতে নেওয়ার ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার থাকে, তাই না?
হ্যাঁ, হুম, একদম একদম ঠিকই, হ্যাঁ।
তো যাই হোক, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ তোমরা ব্লগ পোস্ট করবে বা ডান্সের ভিডিও করবে, তাহলে আলাদা একটা সেপারেট চ্যানেল খুলো। একই চ্যানেলে অন্তত একটা ক্যাটাগরিতে, একই ক্যাটাগরিতে তিন মাস কাজ করো। মোটামুটি একই ক্যাটাগরিতে আমাদের ক মাস কাজ করতে হবে? তিন মাস। ধরো তুমি আমার ডান্সের ভিডিও করছো, ঠিক আছে, তাহলে ডান্সের ভিডিও করলে আমাদের কি করতে হবে, সেই ক্যাটাগরিটাতে আমাদের তিন মাস কাজ করতে হবে।
তিন। হুম হুম
তিন মাস কাজ করলাম, চ্যানেলে মোটামুটি ভালো ভিউজ এলো না, তাহলে আমাদের ক্যাটাগরি অন্য চেঞ্জ করতে হবে, করে আমাকে কমেডিতে মুভ অন করতে হবে।
হুম। আচ্ছা। হুম
দেখবো ওটাতে আমি যদি আগের তুলনায় বেশি ভিউজ পাই তাহলে ওই ক্যাটাগরির উপরেই আমাদের কাজ করতে হবে, ঠিক আছে।
হুম হুম
আর ব্লগ চ্যানেল যদি তুমি খোলো তাহলে ব্লগিংও তুমি ওই সেম তিন মাস কি ছ মাস কাজ করো কন্টিনিউ করতে করতে তোমাকে টাইটেল এবং থাম্বনেলটার উপরে ফোকাস করতে হবে, ব্লগিং চ্যানেল যারা করো, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটু ধৈর্য রাখবে, একটু সময় দেবে, দিয়ে তারপরে তুমি ক্যাটাগরি মুভ অন করো, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা আমরা মারাত্মক ভুল করি, একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করি, যেটা এই চ্যানেলেও আমি দেখলাম, একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে যে চ্যানেল যে মনিটাইজ হয়ে গেল, কোন জন্মে ইনকাম হবে তার কোনো ঠিক নেই।
হুম
ইনকামের কথা ছেড়ে দাও, টেন ডলার্স কমপ্লিট করতে কতদিন সময় লাগবে এই চ্যানেলটা কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। ধৈর্য লাগবে, এই চ্যানেলটায় গ্রো হতে অনেকটা সময় লাগবে, ঠিক আছে। তাও এই চ্যানেলটা কিভাবে যে মনিটাইজ অন করেছে সেটা আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না, কারণ কি লং ভিডিও থেকে ভিউজ সেরকম নেই, শর্ট ভিডিওতেও ভিউজ সেরকম নেই, লাইভও বেশি করা নেই, কিন্তু চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, নিশ্চয়ই কোনো জায়গা থেকে দিদিভাই ওয়াচ টাইম কিনেছে বা ভিউজ কিনেছে, যার জন্য কিন্তু মনিটাইজ হয়েছে। তাও দিদিভাই সেটা বলতে পারছে না, কারণ দিদিভাই দিদিভাই নিজের চ্যানেলটা নিজে ম্যানেজ করে না, অন্য কাউকে দিয়েও ম্যানেজ করায়, ঠিক আছে, তাদের একটা টিম আছে।
হুম হুম হুম।
তো যাই হোক, সেক্ষেত্রে সেসব ছাড়ো। তোমরাও যদি এখানে একটা জিনিস অনেকে প্রশ্ন করো, যেটা হচ্ছে যে তোমরা সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম দিদি কিনবো, আচ্ছা কিনে কি হবে, মনিটাইজ অন করে কি হবে, আমাকে সেটা বোঝাও। আলটিমেট তোমরা ইনকাম করতে পারবে যদি তুমি এক হাজার সাবস্ক্রাইবার কোনো জায়গা থেকে কেনো। ভালো করে বোঝো, আমি তোমাকে প্রথমে যে ব্যাপারটা বললাম যে আমি ধরো তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম, কিন্তু আমি ভিডিও দেখছি না, তো তুমিও ধরো কোনো জায়গা থেকে এক হাজার সাবস্ক্রাইবার কিনলে, ঠিক আছে, তো এক হাজার সাবস্ক্রাইবার যে কিনলে সেই সাবস্ক্রাইবাররা প্রতিদিন তোমার ভিডিও দেখবে?
না।
তাদের তো ওইটাই কাজ, তারা ওই ডিভাইস লগ ইন করে ইমেল আইডি লগ ইন করে নেয়, করে নিয়ে সেখান থেকে তারা সাবস্ক্রাইব করে।
হুম।
তো তারা কি তোমার প্রতিদিন ভিডিও দেখবে?
হুম।
তাহলে আর্নিংটা কি করে হবে মনিটাইজ করে?
না। হুম, হবে না।
ফ্যাক্টটা বুঝতে পারছো?
একদম।
একটা এক ঘন্টার ভিডিও তোমাকে করতে বলবে, সেটা তোমার নানা রকম ডিভাইসে ওরা চালায়, মেবি আমার অতটা আইডিয়া নেই, হয়তো ওরকমই করে, বা ভিপিএন এ চালিয়ে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো, ঠিক আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে তারপরে তুমি মনিটাইজ করলে, তারপরে ভিউজটা কোথা থেকে হবে?
হুম। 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 হুম।
অরিজিনালি তো ভিউজ হচ্ছে না, তাহলে ভিউজটা কোথা থেকে হবে?
হুম, হুম।
তাহলে আমার এই এক হাজার সাবস্ক্রাইবার বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা কিনে মনিটাইজ করে কোনো লাভ নেই আমার।
একদম।
তাহলে জেনুইন ভাবে কাজ করাটা আমার মনে হয় বেটার।
হুম।
হ্যাঁ, এবার চ্যানেলের বয়স ধরো অনেক দিন হয়ে যাচ্ছে, সেখানে তোমার চ্যানেল গ্রো করছে না, তাহলে তুমি এক হাজার সাবস্ক্রাইবার ধরো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমার পূরণ হয়ে গেল, কিন্তু তোমার ধরো কুড়িটা কি পঁচিশটা সাবস্ক্রাইবার হচ্ছেই না, বা একশো কি দুশোটা সাবস্ক্রাইবার হচ্ছে না, এরকম একটা চ্যানেল দেখেছিলাম, তো সে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তার ভিউজ থেকে কমপ্লিট করেছে।
হুম। হুম। হুম।
এটা বুঝতে হবে, সে যদি একশোটা সাবস্ক্রাইবার নিয়েও নেয় তাহলে তার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে।
হুম।
এক বছর মানে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে তো তার ওয়াচ টাইমটা কাটতে থাকছে, তো সেক্ষেত্রে তার চ্যানেলের বয়স বহুদিন হয়ে যাচ্ছে।
হুম।
তো সেক্ষেত্রে সে যদি দুশো কি তিনশোটা সাবস্ক্রাইবার কেনে তাহলে কিন্তু তার চ্যানেলের এমন কোনো ক্ষতি হবে না। কিন্তু তোমার চ্যানেল শুরুতেই তুমি যদি বলো যে আমি পেড সাবস্ক্রাইবার নেবো, পেড ওয়াচ টাইম নেবো, তাহলে চ্যানেল কিভাবে গ্রো হবে?
হুম। হুম, হুম।
বুঝতে পেরেছো? আমি কিন্তু ফ্যাক্টটা বুঝলাম কোন সময়টা কিনবে এবং কোন সময়টা কিনবে না, ঠিক আছে?
হুম।
তো এই গেল নাম্বার থ্রি, নাম্বার থ্রি যে পয়েন্টটা আমাদের মিস্টেক হলো। আরেকটা জিনিস বলি, তোমাদের ধৈর্য অনেক কম থাকে। একই চ্যানেলে তোমরা লং ভিডিও আপলোড করছো, প্লাস আবার লং ভিডিওতে ভিউজ আসছে না, আবার আস্তে আস্তে শর্টে মুভ অন করছো। শম্পি সুজিত যে চ্যানেলটি, এই চ্যানেলটি তোমরা ভিজিট করে দেখতে পারো। এই চ্যানেলটিতে ওরা বললো দিদি আমাদের চ্যানেল প্রায় ছ লাখ সাড়ে ছ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমরা তাহলে এবার একটা লং ভিডিও ছাড়ি, দেখবে বেশি ভিউজ আসেনি, এক হাজারও ভিউজ মনে হয় না, এখন জানি না কত দিয়েছে, যাই হোক আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখবে। তো একটা ছ লাখ সাবস্ক্রাইবারের চ্যানেলে যদি আমি কম করে ধরছি এক হাজার ভিউজ আসে, তাহলে সেটা কি কোনো ভিউজ হলো?
না।
তাহলে তাদের শর্ট ভিডিওতে মিলিয়নে লাখে ভিউজ আসছে।
হ্যাঁ, হুম, হুম।
তাহলে একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে যারা বলে যে হ্যাঁ করতে পারো, সব করতে পারো, কিন্তু আমি নিজে পার্সোনালি দেখেছি যে যেসব চ্যানেল শর্টের সেই চ্যানেলগুলো যদি লং ভিডিও আপলোড করে তাহলে ভিউজ আসে না, তাহলে আমাদের লাভ কি?
হয় না। হুম।
কিন্তু লাইভ করলে ভিউজ আসবে। কেন আসবে? কারণ কি অলরেডি সেই শর্ট যারা দেখছে তারা কিন্তু শর্টে লাইভটা দেখছে। তাহলে তোমার চ্যানেলে যদি মানে ভিউজ থেকে কমপ্লিট না হয়, লাস্ট নব্বই দিনে যদি ভিউজ কমপ্লিট না হয়, তাহলে লাইভ করে মনিটাইজেশন অন করতে পারো, তারপরে আবার ভিডিওর উপরে ফোকাস করতে পারো। কারণ ধরো তোমার চ্যানেলে এক লাখ দু লাখ ভিউজ আসছে, কিন্তু লাস্ট নাইনটি ডেজে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হচ্ছে না। তাহলে আমাকে লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে।
হুম।
যেমন সামন্ত গোপাল যে চ্যানেলটি আছে, সেই চ্যানেলটি এখন দেখো বর্তমানে দু লাখ সাবস্ক্রাইবার, লাইভ করে মনিটাইজেশন অন করে নিয়েছে, তারপর এখন ভিউজ থেকে আর্নিং করছে, প্রতি মাসে ভালো আর্নিং হচ্ছে তার। তাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো তোমরা। তো এই যে বেসিক ভুলগুলো আমরা করি, এই ভুলগুলো থেকে তোমরা যতদিন না বিরত থাকবে। আরেকটা জিনিস, যে চ্যানেল খোলার পরেই তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি, কমেন্ট সেকশন ভরে যায় মারাত্মক।
ভরে যায়।
হ্যাঁ, যে তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি, কজনকে সাপোর্ট করবে ওরা বলো? ওই শুধুমাত্র গিয়ে সাবস্ক্রাইব করছে, আমি সব কিন্তু অল ওভারই সাবস্ক্রাইবার বাড়ানোরই আমি বলছি তোমাদের।
হুম।
তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করছে, আবার তো সে অন্য কেন মানে অন্য কোনো চ্যানেলে গিয়েও সাবস্ক্রাইব করছে। আচ্ছা, তোমাদের নেট কত পরিমাণে থাকে? যাদের ওয়াইফাই কানেকশন থাকে চলো ঠিক আছে, কিন্তু আমরা বেশিরভাগ কিন্তু মোবাইল নেটওয়ার্ক দিয়েই ভিডিও আপলোড করি। তো কত পরিমাণে নেট থাকে, সে সবার ভিডিও দেখবে, তোমাকে সাপোর্ট করবে, আরো আদার্স তো সে অন্য কাউকেও সাপোর্ট করছে, তাহলে এই সাপোর্টটা কতদিন যাবে?
হুম হুম। হুম।
তাকে তুমি হিসাব মতন জোর করে ভিডিও দেখাচ্ছ। তো এইরকম করে কিন্তু চ্যানেল তুমি যদি মনে করো যে আমি লাখে বা মিলিয়নে সাবস্ক্রাইবার করবো, কখনোই সম্ভব নয়। এই যে তুমি আমার চ্যানেল দেখছো আজকের এই যে বর্তমানে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার তোমরা যে দেখছো আমার চ্যানেল, আমি কিন্তু কাউকে গিয়ে কখনো বলিনি যে তুমি আমাকে সাপোর্ট করো, বা সুন্দর কোনো কমেন্ট করতেও বলিনি, কখনো আমি বলিনি।
হুম।
তোমরা আমার ভিডিও ভালোবেসে দেখো, আমি কিন্তু জোর করি না কখনো কাউকে। আমি আমার ভিডিওর মধ্যেও বলি, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, তাহলে কমেন্ট করো, তাহলে সাবস্ক্রাইব করো। যদি তোমাদের মন চায় তো, যদি আমার ভিডিও দেখে কোনো হেল্প পেয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, না হলে তোমাদের জোর করে করতে হবে না, কারণ জোর করে করিয়ে কি লাভ তোমরা যদি ভিডিওই না দেখো। আর অবশ্যই পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, তোমরা ভিডিও তো কেউ দেখোই না, ওই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানো যে মেসেজ করলেই দিদি রিপ্লাই দিয়ে দেবে, আর আমরা ভিডিও দেখবো না। বেশিরভাগ আমি চ্যানেল দেখি, কেউ ভিডিও দেখো না, বেশিরভাগ খুব কম মানুষ দেখো, যারা দেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু অনেক মানুষ আছে যারা পুরো ভিডিওই দেখো না, এই ভিডিওটাই অনেকেই দেখো, ঠিক আছে? তো তোমাদেরই লস হবে, আর যারা দেখেছে তাদের লাভ হবে। এখনো পর্যন্ত যারা কন্টিনিউ করছে তারা আলটিমেট কোনো না কোনো একদিন চ্যানেল গ্রো করতে পারবে। আমি সেদিনকে যে ভিডিওটা দিয়েছিলাম যে একজন দিদিভাই এসেছিল, দিদিভাই বলবো না আন্টি বলবো ওনাকে, সেভেন্টি ইয়ার্স ওল্ড, হ্যাঁ দেখেছো ভিডিওটা।
সত্তর বছর। হুম হুম হুম।
যাই হোক, তিনি তার চ্যানেলটা কিভাবে মনিটাইজ করেছে তার গল্পটা তোমাদের তুলে ধরেছি। তো সে ধৈর্যটা কতটা পরিমাণে রেখেছে, তোমরা একটা বড় ইউটিউবারকে দেখো, তুমিও তো ইউটিউবে এসছো, ইউটিউবে কাকে দেখে মানে তোমার আইডিয়াল কে, যে এই চ্যানেলটি দেখে আমি ইউটিউবে আসি?
হুম। হ্যাঁ, নাচের জন্য যদি বলি এস ডি মন্ডল, আর ফানি হচ্ছে বংপোলাপান।
এস ডি মন্ডল, হ্যাঁ, বম পোলাপান। তো যাই হোক, এই যে তুমি তাদের ভিডিও যে দেখছো, তো তারা এখন একটা লেভেলে চলে গেছে, হ্যাঁ?
হুম।
তো তুমি কি তাদের প্রথমের জার্নিটা দেখেছো?
হুম।
একদম শুরু থেকে তাদের ফলোয়ার্স ছিলে না তুমি, ঠিক তো?
হ্যাঁ, একদম একদম।
তাহলে আগের আমরা স্ট্রাগলটা দেখি না, সেই চ্যানেলটি কিভাবে গ্রো করেছে সেই স্ট্রাগলটা দেখি না, কিন্তু সেই চ্যানেলটি যখন বড় হয়ে যায় যে তারা তখন ভালো ভিডিও করছে, আমাকেও ভালো ভিডিও করতে হবে, এমনটা কখনো সম্ভব? কখনো হবে না, কারণ তুমি সবে শিখছো, তুমি কখনোই ওই রকম কন্টেন্ট দিতে পারবে না। তোমাকে আগে শিখতে হবে, তোমাকে আগে ভিডিও দেখতে হবে, তাদের জার্নি, তাদের ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে দেখবে কিরকম ভিডিও হতো।
তাদের ওল্ড এজ ভিডিওতে গিয়ে দেখবে যে কিরকম ভিডিও হতো, ঠিক আছে, দেখেছো তো?
হ্যাঁ, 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 দেখেছি, আমি দেখেছি, হ্যাঁ দেখেছি, হ্যাঁ।
তো সেক্ষেত্রে তোমারও তো ওল্ড এজ ভিডিও খারাপ হবে।
একদম।
হ্যাঁ, আবার অনেকে কি করো, এই যে ওল্ড এজ ভিডিও খারাপ হলে বা ধরো কোনো একটা ভিডিওতে ভিউজ আসলো না, সেক্ষেত্রে তোমরা ভিডিও ডিলিট করে দাও। এই ডিলিট করলেও কিন্তু চ্যানেলে একটু রিচ ডাউন যায়, ঠিক আছে, একটু না প্রচুরই রিচ ডাউন যায়, ভালো মতন এক একটা চ্যানেলে ভালো রিচ ডাউন চলে যায়, চ্যানেল একদমই বসিয়ে দেয়, আবার ওঠে আস্তে আস্তে ওঠে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে ভুলগুলো তোমরা করছো বা কপিরাইট এলেও চ্যানেল থেকে ভিডিও ডিলিট করছো, এই বেসিক ভুলগুলো করবে না। প্রপার ভাবে কাজ করো, চ্যানেল প্রপার সেটিং এসইও করো, করে কাজ করো, আশা করছি তোমাদের চ্যানেল গ্রো করবে, ঠিক আছে। তো যাই হোক, সবশেষে দিদিভাই চ্যানেলে দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে, বলো।
আমার চ্যানেলে অবশ্যই তোমরা ভিজিট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দেবে। আর আমি কিরকম টাইপের ফানি ভিডিও দেবো সেগুলো জানালে ভালো হয়।
তো তোমরা দিদিভাইকে সাপোর্ট করো এবং দিদিভাইকে বলো যে তোমাদের কি ভিডিও পছন্দ, দিদিভাই সেই রকমই তোমাদের ভিডিও রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে। এরকম কিন্তু এখনো পর্যন্ত কেউ তোমাদের বলেনি আমার চ্যানেলে এসে, তো দিদিভাই কিন্তু তোমাদের জন্য এইরকমও বলে গেল যে তোমাদের যে ভিডিও পছন্দ তোমরা দিদিভাইকে বলবে, তোমরা যে ভিডিও দেখতে পছন্দ করো দিদিভাই কিন্তু সেই ভিডিওই রিপ্রেজেন্ট করার চেষ্টা করবে, তাই তো?
একদম
হ্যাঁ, তো দিদিভাই এসছে অ্যাকচুয়ালি মধ্যমগ্রাম থেকে, আমার এখান থেকে তো অনেক দূরেই, বনগাঁ লাইনে, তাই তো, মধ্যমগ্রাম।
একদম যেরকম টাইপের কমেডি দেখতে চাই। অনেকটাই দূর। হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, তোমরাও যদি আসতে চাও ভিজিট করতে পারো। তো এসে সব বুঝেছো, কাজ কমপ্লিট হয়েছে, ঠিক আছে।
একদম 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 একদম। হুম।
আর একটা জিনিস আমি বলি যে তোমরা অনেকে ভাবো, যারা আসো, আমি ভিডিও শেষে বলছি যে তোমরা ভাবো যে এখানে যারা আসেন জোর করে তাকে ভিডিও শুট করতে বসিয়ে দেওয়া হয়, এমনটা কিন্তু নয়।
না না না, একদমই না।
যে আমাকে বলে যে দিদি আমি প্রমোট করবো চ্যানেল, আমি কিন্তু তাদেরকেই বলি, এমনটা ম্যান্ডেটারি নয় যে এখানে আসলেই ভিডিও শুট করতে হবে। অনেকে বলো হোয়াটসঅ্যাপে, আবার অনেকের ধারণাও থাকে যে আমার কাছে যারাই আসে তাদেরকেই নাকি আমি নিয়ে বসিয়ে দিই, এটা কিন্তু কখনোই নয়। যারা বলেন আমাকে ভিডিও শুট করতে, যারা চ্যানেল প্রমোট করতে চান তাদেরই চ্যানেল প্রমোট হয়, তবে চ্যানেল দেখে প্রমোট হয়, ঠিক আছে। তারা কি রিলেটেড ভিডিও করছে সেটা দেখে প্রমোট হয় চ্যানেল, এবং আমার হাতে যদি সময় থাকে তবেই চ্যানেল প্রমোট করা হয়। তো এই হচ্ছে ব্যাপার। কারণ দিদিভাই অনেকক্ষণ বসে আছে, দিদিভাইয়ের কাজ অনেকক্ষণ হয়ে গেছে, দিদিভাইকে বললাম তাহলে ওয়েট করো একটুখানি, আমি আদার্স আরেকজন ছিল তাকে আমি ছেড়ে তবে তোমার আমি ভিডিও শুট করবো। তো যাই হোক, চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই যদি কেউ যদি আসতে চায়, তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? আমার কাছে কি আসা সেফ বলো? হ্যাঁ
একদম একদম, তোমরা সবাই নিঃসন্দেহে আসো। আর এখানে আসলে সত্যি অনেক কিছু জানতে পারবে। আমি যত ভুল করেছি সব ভুলগুলো কিন্তু দিদির কাছে এসে শুধরে নিয়েছি।
ঠিক আছে, একদম বুঝতে পেরেছো তো কি কি ভুল করতে হবে না?
একদম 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 সত্যি বুঝতে পেরেছি।
তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা হয়তো অনেকটাই লং হয়েছে, তোমরা আশা করছি ধৈর্য ধরে দেখেছো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, এবং আমার ভিডিও এবং দিদিভাইয়ের ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।